আজকে সেই টাইটান জাহাজ সাবমেরিনটি আমরা উদ্ধার করব। আপনারা দেখেন আমরা এখন উদ্ধার কাজে নেমে যাচ্ছি। First first swimming.
আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ ইয়েস
ইয়েস, হে সমস্যা হইছে মানে আঙ্গর মাঝে যাতে মেরে ধরছিল কারো মাঝে, পরে কইছি যে এটা উদ্ধার করুনি লাগবো, নাইলে আঙ্গর দুর্নাম হয়ে গেছে গা।
হ্যাঁ
এত।
টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে দা করলো বাংলাদেশের দুই বৈজ্ঞানিক।
জেনেছেন আপনি সহ সারা বিশ্ব জেনেছে যে আটলান্টিক মহাসাগরের যে তলদেশে টাইটানিককে পরিদর্শন করার জন্য টাইটান নামে যে সাবমেরিনটি সেখানে মানে হারিয়ে গিয়েছে, সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটাকে উদ্ধার করার জন্য আমরা দুই বীর বিক্রম ডুবুরি আমরা হাজির হয়েছি। শুধু কি তাই, আমরা এর আগে কত বড় বড় সাবমেরিন উদ্ধার করেছি, এই হিমালয় পার্বত সবকিছু আমরা উদ্ধার করে আজকে আমরা আটলান্টিক মহাসাগরের পাড়ে এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা সাগর, এখানে মানে কোন কিনারা নাই, এটা গভীর পানি, অনেক পানি। আমরা দীর্ঘ একশো বারো বছর গবেষণা করে এমন একটি জাহাজ আমরা তৈরি করেছি, তারা যদি সেই জাহাজটি নিয়ে আটলান্টিক মহাসাগরে মানে ই করতো, ভ্রমণ করতো, তাহলে তাদের জীবন আশঙ্কা একটু থাকলো না হলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ একশো বারো বছর গবেষণা করে এই সেই বিশ্বসেরা জাহাজ, যেটা আটলান্টিক কেন পৃথিবীর যে সাতটি বড় বড় মহাসাগর আছে এগুলোকে এই জাহাজে হার মানাবে, এই জাহাজে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটা আমরা দৃঢ় বিশ্বাস, এটা আমাদের গবেষণার ফসল। আমরা অনেক রিসার্চ করার পরে এটা আমার সাথে আছে সায়েন্টিস্ট জংফং আর আমি আছি কংকং, এই দুইজনে আমরা রিসার্চ করে এই জাহাজটি আমরা নির্মাণ করেছি। এইটি হচ্ছে, এটার মাধ্যমে আমরা আজকে সেই টাইটান জাহাজ সাবমেরিনটি আমরা উদ্ধার করব।
या उदाहरण या तो सबमेरीन या अटलांटिक या महासागर या चो मा या no uh, scientist is very important Jongpong and Kong Kong is a pani and uh, Atlantic মহাসাগরের উদ্ধার কাজে and ডুবুরি সায়েন্টিস্ট। या मैं थोड़ा थोड़ा সাঁতার শিখতা है, मैं आकाश खाली नदी में সাঁতার শিখতা है, मैं भुगाई नदी में সাঁতার শিখতা है, मैं राबाडा में সাঁতার শিখতা है, तो মাঝে মাঝে मेरा पुकुर में সাঁতার শিখতা है, तो इतना सीखता है तो मैं उस्ताद में नहीं आएगा, तो मु एखान के मैं सबमरीन उद्धार करेगा, मैं नहीं पारेगा जाएगा नहीं तो उस्ताद জোর করে নিয়ে आएगा। या तो या या मोसेसा भाया या।
না না হ্যাঁ মানে সুইমিং সুইমিং ফার্স্ট ফার্স্ট swimming. এই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে যে রসা দিয়ে আমরা আমাদের ডুবুরিকে ছেড়েছিলাম সেই রসা রসা ওই যে জুড়ে জুড়ে টানছে। আমার মনে হয় সে মনে সাবমেরিন দেখা পেয়েছে। এখন আমরা যেতে হবে, আপনার সাথে থাকুন, দেখুন কি হয়।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইজন দুঃসাহসী নাবিক, তারা এই যে সাবমেরিনটি তুলে নিয়ে আসছেন আমাদের মাঝে। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, ইয়েস, আগেই বলেছিলাম আমরা পারবো।
ইয়েস,
জি, কিছু বলেন এই সম্পর্কে, কিছু বলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা দুই দুঃসাহস নাবিক আজকে কত বড় সাবমেরিন আমরা আটলান্টিক মহাসাগর থেকে উদ্ধার করলাম। আমাদের যে প্রশংসা হয় না, আমাদের তুলনা হয় না। আমাদের মতো যদি ডুবুরি এই বাংলাদেশে থাকে, সারা বিশ্বে থাকে, যে কারো সাবমেরিন নিয়ে চিন্তা করতে হবে না, কারো টাইটানিক নিয়ে চিন্তা করতে হবে না, কারো জাহাজ নিয়ে চিন্তা করতে হবে না। আমরা সমস্ত কিছু উদ্ধার করে থাকি। আমরা আগেই বলেছিলাম যে আমরা এইসবে সফল হবো। অবস্থাকে হ্যাঁ
হ্যাঁ
ধন্যবাদ মিস্টার কংকং। আপনাদের কি এই সাবমেরিনটি উদ্ধার করতে গিয়ে সাগরের তলদেশে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? এই বিষয়ে কিছু বলেন মিস্টার জংপং।
হে সমস্যা হইছে মানে হাঙ্গর মাছে যাতে মেরে ধরছিল কারো মাঝে, পরে কইছি যে এটা উদ্ধার করুনি লাগবো, নাইলে আঙ্গর দুর্নাম হয়ে গেছে গা।
হ্যাঁ
এত কষ্ট করে আমরা আইছি, আঙ্গর দুর্নাম হইতো না। পরে অনুরোধ ঠেঙ্গো ধরে আয় বসছি। হ্যাঁ, আরেকটা আয়া ওটা কা বুড়ি মারবো কইতাছে, কনা আমি ছাড়তাম না।
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, থামুন, পানি থেকে তো ভিডিও হবে ডরাই বাঁচতেছি না, কামড় কামড় করতে রই।
এই এই এই
হ্যাঁ, মনে হচ্ছে আমরা বেড়া কিছু গেছি কেন?